প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে প্রায় দু বছর যাবৎ শিশু শিক্ষা কেন্দ্রের একটি ঘরের ভেতরে ধান, আলু সহ বিভিন্ন সবজি রেখে তালা বন্ধ করে রাখার অভিযোগ শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষিকার বিরুদ্ধে। জানা গেছে, ওই দিদিমণির নাম পবিত্রী কবিরাজ। ঘটনাটি Dakshin Dinajpur জেলার বংশীহারী ব্লকের গাঙ্গুরিয়া গ্রাম পঞ্চায়েতের বিকলডাঙ্গা শিশু শিক্ষা কেন্দ্রে। এই স্কুলে মোট ছাত্রছাত্রী কুড়ি থেকে পঁচিশ জন। গ্রামবাসীদের অভিযোগ, এসএসকে দিদিমণি তাদের জমি বন্ধক নিয়ে সেই জমির ফসল শিশু শিক্ষা কেন্দ্রের ঘরের মধ্যে ধান, আলু সহ বিভিন্ন সবজি রেখে দীর্ঘদিন যাবৎ ব্যবসা চালিয়ে আসছেন। শিশু শিক্ষা কেন্দ্রের এই ঘটনার সঙ্গে জড়িত ওই এলাকার তৃণমূলের পঞ্চায়েত সদস্য রয়েছেন বলে অভিযোগ। গ্রামবাসীদের আরও অভিযোগ, শিশু শিক্ষা কেন্দ্রের দিদিমণি পবিত্রী কবিরাজ গ্রামবাসীদের কাছ থেকে খুব কম দামে জিনিসপত্র নিয়ে সেই ঘরের মধ্যে কম্পিউটার বসিয়ে নেন বলে অভিযোগ। সোমবার ছাত্রছাত্রীদের জানান, ডিসকানেকশনের জন্য তাদের অনেক আগেই ছুটি দেন। প্রতিদিনের মতো সেরকম কোনো ক্লাসও হয় না। এছাড়াও ঘর বন্ধ থাকার কারণে ছাত্রছাত্রীদেরকে ঘরের বারান্দাতে ক্লাস করানো হয়। এই বিষয়ে স্কুলের এক ছাত্রী এবং এক গ্রামবাসী কি জানিয়েছেন শুনে নেব।
তালা মারা কেন রে? কি আছে ঘরে?
কি আছে? ধান।
আর
আর কি আছে?
ভুরু।
আলু।
আর আর কি আছে?
আর কিছু নাই। আর ডাল ডাল আছে।
বিলাঞ্চি আছে।
তো ওই ঘরটা কি তালা মারাই থাকে?
হুম।
কে রাখছে এগুলো?
এগুলো
হ্যাঁ, দিদিমণি রাখছে? হ্যাঁ, কে রাখছে?
মাস্টার মাস্টার লাগছে। মাস্টার।
কোন মাস্টার?
মাস্টার দিদিমণি।
দিদিমণি। আচ্ছা,
মাস্টার দিদিমণি।
তোর নাম? তোর হুম
আমার নাম অন্নমুক্তি হেমব্রম।
হচ্ছে যে সরকার ওদের জন্য বরাদ্দ দিদিমণি
হ্যাঁ, না ঠিকভাবে দেয় না, ওই জন্য এটা হয়েছে। এখন মেম্বারকে আবার জিজ্ঞাসা করতে হবে, মেম্বার চাবি মারেছে।
আচ্ছা, ও মেম্বার আজকে এক্সট্রা চাবি মেরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ঘরটাতে এই কে গোনা বানিয়েছে?
বানা দিয়েছে এই যে দিদিমণি পবি, পবি ওর নাম।
দিদিমণি কি? আচ্ছা, কি নাম? কবি।
হ্যাঁ হ্যাঁ,
কবি কি টাইটেল?
তাহলে কি হতে পারে ওদের?
হ্যাঁ, কি বললেন, নাম বললেন কি কবিরাজ?
এই যে যে ভাইটা বলতে পারবে,
কবি না পপি, কোনটা?
কিসের গো কিসের গোডাউন করেছে এটা?
পবি পবি।
কিসের গোডাউন?
গন্ডগোল কোনো কিছু হয়নি। এই যে গোডাউন করেছে, এখন ধান রাখেছে, চাল আছে, দুই বছর থেকে চলছে এটা।
কতদিন থেকে? কতদিন থেকে? আচ্ছা, ও এখান থেকে ধান কিনে যখন দাম বেড়ে যায় তখন হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আবার সার টার এখান থেকে বিক্রি করে।
ও সারও বিক্রি করে।
হ্যাঁ,
ওর বরের কি সারের দোকান আছে?
সার দোকান না কি আছে, এখান থেকে বিক্রি করে ও।
ও আচ্ছা, তার মানে এই আয় ফেলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটা কতদিন থেকে?
এই যে দুই বছর থেকে চলছে এটা। এই যে চ্যাংড়া তো এই স্কুলে ঢুকতে পারে না, এখানে বাইরে পড়াবে কি করবে, এই স্কুলে ঢুকতে পারে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন চ্যাংড়া তো তিন স্কুলের তিন রকম চ্যাংড়া আছে,
হুম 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 কতজন ছাত্র এখানে রেগুলার আসে?
অনেক আছে, অনেক।
প্রচুর ছাত্র আছে, কিন্তু এখানে আসে কয়জন প্রতিদিন?
হ্যাঁ, প্রচুর আছে, আছে অনেকই, আমি তো গুনতি করি না, আছে অনেকে ওখানে।
তাও মোটামুটি দশ পনেরো জন আসে
বেশি বেশি বেশি, পঁচিশটার ভিতর।
প্রতিদিন। খাবার কতজন না
তো আপনারা কি চাইছেন?
কিছু আমরা চাই না, কি এটা ওই কি গোডাউন বানাচ্ছে না কি করছে, এটাই আমি চাই।
ছাত্রদের? হ্যাঁ, সেটাই কথা আপনাদের।
যদি বানায় তো গোডাউনে করবে, ছাড়িয়ে দিলাম। কি
না, কিন্তু তৈরি করতে পারে।
এটাই তো, এটাই তো মেন মুশকিল। আমরা এটাই আমরা চেষ্টা করছি গ্রামের লোক, কেন এটা এরকম করছে, হ্যাঁ আমরা এটাই ভাবছি।
আচ্ছা আচ্ছা, তো তাকে বলেছিলেন যে এটা কোন এটা অন্যায় বা এটা আইনত?
হ্যাঁ, বলা হয়েছিল। এটা কি বলে, ওই বললো আমি কাল পরশু ভেতরে আমি নিয়ে যাব।
তখন কি বলে সে, কি বলে তখন? আচ্ছা,
কাল পরশু কেন, এই যে ছ সাত মাস হয়েছে তাও মালটা নিয়ে যায় না এখান থেকে।
আপনার নাম?
আমার নাম লদ হেমব্রম।
লোদো কি?
যদিও যে শিক্ষিকার বিরুদ্ধে ঘর বন্ধ রাখার অভিযোগ উঠেছে তাকে না পাওয়ায় তার কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। পাশাপাশি সংশ্লিষ্ট ব্লকের বিডিও সুব্রত বল কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
এই খবরটা এর আগে কেউ আমার কাছে পৌঁছায়নি। আপনি যখন বললেন, আমি এই দপ্তরের যে আধিকারিক আছে তাকে দিয়ে আমি সরজমিনে তদন্ত করে যদি ঘটনাটা সত্যি হয় তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা আমি নেওয়ার ব্যবস্থা করছি।
তো শেষ করবেন
নিয়ম অনুসারে যেটা করা যায় আমি হায়ার অথরিটির সঙ্গে কথা বলবো, সেটাই করা হবে।
কি মনে হচ্ছে?
সেটা তদন্ত করে বোঝা যাবে যে আসলে সত্যি কি আছে সেখানে, এবং যদি থাকে সেটা কেন করেছে, কার মদতে করেছে, সেটা তদন্ত করে দেখা হবে।
তবে শ্রেণীকক্ষটি নতুন করে শুরু হোক এমনটাই চাইছেন অভিভাবক অভিভাবিকারা। দক্ষিণ দিনাজপুরের বংশীহারী ব্লকের বিকলডাঙ্গা শিশু শিক্ষা কেন্দ্র ঘুরে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.